এখানে একটি বেড়িবাঁধ দিয়েছিল যাতে এই এলাকার মানুষ স্থায়ীভাবে নদী ভাঙন থেকে রক্ষা পায়, কিন্তু আদৌ কি সেই মানুষগুলো রক্ষা পেয়েছে? পায়নি। প্রতিনিয়ত তারা নদী ভাঙনের শিকার হয়ে দিশাহারা হয়ে যাচ্ছে। অনেক মানুষ, অনেক পরিবারের শত শত বিঘা জমি ছিল, বাড়িতে বিল্ডিং ছিল, বাড়ি ছিল, আজকে সব হারিয়ে তারা নিঃস্ব। এর কারণ কি? এর অনেকগুলো কারণ আছে, হয়তো অত কথা বলার সময় আমাকে এখানে দেওয়া হবে না। এই নদী থেকে যে অন্য অন্য মৌসুমে বালু উত্তোলন করা হয়, সেই বালু উত্তোলনের মূল কারণে এই নদী ভাঙন। এবং এইখানে যে বেড়িবাঁধ হয়, সেই বেড়িবাঁধ যত টেকসই বেড়িবাঁধ হোক, যতক্ষণ পর্যন্ত নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ না হবে, ততদিন পর্যন্ত এই বেড়িবাঁধে কোনো কাজে আসবে না। তাই আমি বলবো, যারা নদী ভাঙনের শিকার হয়েছেন, যারা নদী ভাঙনের শিকার হয়েছেন তাদের শুধু লিস্ট নয়, যারা এখানকার বালু বিক্রি করেছে তাদের লিস্ট তৈরি করুন, তাহলে এই এলাকা স্থায়ীভাবে নদী ভাঙন থেকে রক্ষা পাবে। আর একটা বিষয় আমি বলি, প্রতি বছর বর্ষা এলে উজান থেকে যে পানি আসে, সেই পানির সাথে প্রচুর পরিমাণ পলিমাটি এসে নদীর তলদেশ অনেকটা ভরে যায়। এই ভরে যাওয়ার কারণে এই পানিটা বিভিন্ন দিকে ছুটে যায়। যাতে নদী সুন্দরভাবে সরকার 2-1 বছর পর পর খনন করে, তাহলেও এই নদী ভাঙন থেকে রক্ষা হবে বলে আমি মনে করি। তো আরো আমরা অনেক কথা বলতাম, কিন্তু সেই কথা বলার সময় আমি কাজবন করবো না, কারণ এখানে অনেক সিনিয়র, অনেক বড় মাপের মানুষ আছে, তাদের সম্মান রেখে আমি আবারও বলতে চাই, আমাদের বর্তমান যে উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এখানে এসেছেন, আসার পরেও কেন এখানে স্থায়ী এখনো পদক্ষেপ নেয়নি? অর্থ উপদেষ্টা নিজে এসে এই নদী ভাঙন কবলিত মানুষের দুঃখ দুর্দশা দেখলেও কি তার মন গলেনি? কেন এখনো পর্যন্ত স্থায়ীভাবে কোনো ব্যবস্থা নেয়নি? তো আমি এই সরকারের কাছে বিনীতভাবে